আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামনে একদল ছোকরার দল ক্রিকেট খেলছে, ওদের সাথে একটু কথা বলি তাহিরি সাহেবকে নিয়ে। এই বাবুলোক, তোমরা কেমন আছো? এই বলার, এই একটু একটু এদিকে আসো সবাই, একটু এদিকে আসো একটু। আম্পায়ার কে তুমি? একটু এদিকে আসো, এক মিনিট সবাই একটু এদিকে আসো। ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বাবু, দুঃখের বিষয়। আচ্ছা বাবু, তোমরা কি তাহিরি সাহেবকে চিনো?
জি।
তাহিরি সাহেব?
জি।
তোমার মন খারাপ?
না।
তাইলে হাসি দাও একটা। তোমরা চিনো?
জি।
কেমন লাগে?
ভালোই।
ভালোই লাগে?
জি।
কেমন ভালো?
ভালোই।
আচ্ছা, আমি আসছি দেখে কি তোমাদের মন খারাপ হয়ে গেছে?
না।
মন খারাপ হয় নাই?
না।
তাহলে কথা বলতেছো না যে? হ্যাঁ,
কথা বলবো না।
বলবা বলবা না?
বলবো না।
আচ্ছা এই বাবুলোক শোনো, আয় হায় আয় হায়, কেউই কথা কয় না। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
সকালে কি খেয়েছো?
রুটি আর ডিম।
তোমার কোন ক্লাসে পড়ো তুমি?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী।
জি।
আচ্ছা বাবু, তুমি কি তাহিরি সাহেবকে চিনো?
জি।
কেমন লাগে?
ভালো।
ভালো। কোন স্কুলে পড়ো তুমি?
ইকরা ইকরা আইডিয়াল একাডেমি।
মাশাআল্লাহ। তাহিরি সাহেবের, এই বাবু তোমরা চলে যেতেছো কেন? আমি চলে যাবো তো এখনই, আমি এখানে থাকবো না তো, তোমরা খেলো, আমি চলে যাবো এখনই, আমি থাকবো না তো, তোমাদের সাথে কথা বলে আমি চলে যাব। খেলো তোমরা, নিচে খেলবা? ও, তোমরা একটু সবাই একটু এদিকে আসো, দুই মিনিট কথা বলবো তোমাদের সাথে, একটু এদিকে আসো সবাই। আচ্ছা শোনো, তোমরা কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four. তুমি?
হ্যাঁ চতুর্থ। হ্যাঁ চতুর্থ, আমি তৃতীয়।
তুমি তৃতীয়?
জি।
তুমি?
চতুর্থ।
আচ্ছা, স্কুলে তোমাদের কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে আর কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে?
আরবি ক্লাস সবচেয়ে ভালো লাগে।
আরবি ক্লাস।
জি।
আর কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে?
স্কুলে কোনো কিছুই খারাপ নাই।
কোনোটাই ভালো।
কোনো কিছুই খারাপ নাই, সবই ভালো।
না। জি।
জি।
আচ্ছা, তোমার কাছে
ভালো।
স্কুলে যাইতে ভালো লাগে?
জি।
তোমার কাছে?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
চতুর্থ।
চতুর্থ। কোন স্কুলে পড়ো?
একটু স্কুল।
ইকরা স্কুলে। আচ্ছা, সবাই ইকরা?
জি, এদিকে আমরা সবাই যে হ্যাঁ রেল স্কুল, ওই যে হ্যাঁ মডার্ন, আর হ্যাঁ ইয়া মাদ্রাসা।
স্কুলে কোন জিনিসটা সবচেয়ে বেশি তোমার কাছে ভালো লাগে?
আরবি ক্লাস।
আরবি ক্লাস। আর কি?
স্কুলে তো সবকিছুই ভালো লাগবে।
কোন জিনিসটা সব সবকিছুই ভালো লাগে? কারণ কি এটা?
বেশি করে একটু আরবি ক্লাসটা একটু ভালো, বেশি ভালো লাগে।
আরবি ক্লাসে ভালো লাগে।
জি বেশি।
আচ্ছা, স্কুলে কি এমন এমন মনে চায় না যে আজকে স্কুলে যাব না?
না, স্কুলে না গেলে স্কুলে না গেলে ভালো লাগে না।
কেন স্কুলে না গেলে ভালো লাগে না?
জি, কারণ স্কুলে গেলে অনেক মজা থাকে, বন্ধু বান্ধব থাকে।
কারণ কি? আমরা তো ছোট থাকতে স্কুলে যেতে চাইতাম না,
এটা তো আগের কালে ছিল, এখন এখন এই যুগ।
আগের কালে ছিল, এখন সবাই স্কুলে যেতে চায় নাকি?
জি।
আচ্ছা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দুঃখিত তোমাদের খেলা ডিস্টার্ব করার জন্য, ঠিক আছে?
না। জি।
খেলো তোমরা, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।